আকাশের দিকে তাকিয়ে বলে, চাচা আমি দেখলাম ছোট্ট ছোট্ট সাথীগুলো তাদের বাবা আসে মা আসে এসে এসে তাকে নিয়ে যায়, কিন্তু আমার বাবা নাই, আমার মা নাই।
আকাশের দিকে তাকিয়ে বলে, চাচা আমি দেখলাম ছোট্ট ছোট্ট সাথীগুলো তাদের বাবা আসে মা আসে এসে এসে তাকে নিয়ে যায়, কিন্তু আমার বাবা নাই, আমার মা নাই, আমার বাবা আসে না, আমার মা আসে না, আমি কার কাছে যাব?
আমার বাবা আসে না, আমার মা আসে না, আমি কার কাছে যাব? আবু তালেব বলে, শোনো, তোমার বাবা নাই, তোমার মা নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দিলটা তোমার জন্য বাবা এবং মায়ের মতো করে দিয়েছে।
আবু তালেব বলে, শোনো, তোমার বাবা নাই, তোমার মা নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দিলটা তোমার জন্য বাবা এবং মায়ের মতো করে দিয়েছে।
বলে সুবহানাল্লাহ। এই মক্কার ভিতরে সবচাইতে ধনাঢ্য মানুষ, আমি মক্কার ভিতরে সবচাইতে সম্পদশালী মানুষ, আমি এই মক্কার ভিতরে প্রভাবশালী মানুষ।
মক্কার ভিতরে সবচাইতে ধনাঢ্য মানুষ, আমি মক্কার ভিতরে সবচাইতে সম্পদশালী মানুষ, আমি এই মক্কার ভিতরে প্রভাবশালী মানুষ, আমার কোনো সম্পদের অভাব নাই, আমার কোনো টাকার অভাব নাই, আমার কোনো গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, আমার যত সম্পত্তি আছে সব সম্পত্তিগুলো আপনি রসুলের কদমে দিয়ে দিলাম।
আমার কোনো সম্পদের অভাব নাই, আমার কোনো টাকার অভাব নাই, আমার কোনো গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই। আমার যত সম্পত্তি আছে সব সম্পত্তিগুলো আপনি রসুলের কদমে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সম্পত্তি দিয়ে দিলাম, এবার আপনি আপনার ইচ্ছা মতো আল্লাহর রাস্তায় খরচ করতে থাকেন।
আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সম্পত্তি দিয়ে দিলাম, এবার আপনি আপনার ইচ্ছা মতো আল্লাহর রাস্তায় খরচ করতে থাকেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, রসুল দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার বেদনা আমি বুঝি, আপনার কষ্ট আমি বুঝি।
আল্লাহ পাক বলেন, রসুল দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার বেদনা আমি বুঝি, আপনার কষ্ট আমি বুঝি, আপনার বেদনা কষ্ট দূর করার জন্য দুনিয়ার কোনো কক্সবাজার না, দুনিয়ার কোনো এরকম কুয়াকাটা না, আমি আপনাকে স্বয়ং আমার আরশে আজিমে টুর দিব।
আপনার বেদনা কষ্ট দূর করার জন্য দুনিয়ার কোনো কক্সবাজার না, দুনিয়ার কোনো এরকম কুয়াকাটা না, আমি আপনাকে স্বয়ং আমার আরশে আজমে টুর দিব। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রসুলকে মেরাজ করিয়েছে।
এজন্য আল্লাহ রসুলকে মেরাজ করিয়েছে।
সাতাশে রজবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ধরাধাম থেকে জিব্রাইল এবং বোরাকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এরপরে লা মাকান, লা জামান, সিদরাতুল মুনতাহা, এরপরে সত্তর হাজার নূরের পর্দা পাড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিমে নিয়ে তার পাশে বসিয়ে, কুরসিতে বসিয়ে দুজনে একসাথে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন।
সাতাশে রজবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ধরাধাম থেকে জিব্রাইল এবং বুরাকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এরপরে লা মাকান, লা জামান, সিদরাতুল মুনতাহা, এরপরে সত্তর হাজার নূরের পর্দা পাড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিমে নিয়ে তার পাশে বসিয়ে, কুরসিতে বসিয়ে দুজনে একসাথে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই রসুলের মেরাজের মাসটা হলো এই রজব মাস।
সেই রসুলের মেরাজের মাসটা হলো এই রজব মাস।
এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই দুনিয়া থেকে মেরাজ করালেন, ইসরা করালেন, এটার পিছনে কয়েকটি কারণ আছে।
এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই দুনিয়া থেকে মেরাজ করালেন, ইসরা করালেন, এটার পিছনে কয়েকটি কারণ আছে।
আমরা হয়তো জানি যে শুধু মেরাজ করেছেন, মেরাজে এই এই ঘটনা ঘটেছে, এইটা হয়েছে, সেইটা হয়েছে, কিন্তু মেরাজ কেন ঘটেছে, মেরাজ কেন ঘটেছে এবং কিভাবে ঘটেছে, এর পিছনে অনেক কারণ আছে।
আমরা হয়তো জানি যে শুধু মেরাজ করেছেন, মেরাজে এই এই ঘটনা ঘটেছে, এইটা হয়েছে, সেইটা হয়েছে, কিন্তু মেরাজ কেন ঘটেছে, মেরাজ কেন ঘটেছে এবং কিভাবে ঘটেছে, এর পিছনে অনেক কারণ আছে।
কেন ঘটেছে, এই কেনর উত্তর খুঁজতে গেলে কয়েকটি কারণ বের করা যায়।
কেন ঘটেছে, এই কেনর উত্তর খুঁজতে গেলে কয়েকটি কারণ বের করা যায়।
তার ভিতরে কয়েকটি কারণ আপনার খুবই গুরুত্বপূর্ণ কারণ আছে।
তার ভিতরে কয়েকটি কারণ আপনার খুবই গুরুত্বপূর্ণ কারণ আছে।
এর ভিতরে এক নাম্বার যে কারণ সেটি হলো আল্লাহ রসুলের দুইজন খুব কাছের মানুষ ছিলেন, খুব প্রিয় মানুষ ছিলেন, খুব ভালোবাসার মানুষ ছিলেন।
এর ভিতরে এক নাম্বার যে কারণ সেটি হলো আল্লাহ রসুলের দুইজন খুব কাছের মানুষ ছিলেন, খুব প্রিয় মানুষ ছিলেন, খুব ভালোবাসার মানুষ ছিলেন।
এই দুইজন মানুষই একই বছরে পঁয়তাল্লিশ দিনের আগে এবং পরে, অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের ব্যবধানের ভিতরে তার দুইজন কাছের প্রিয় মানুষ ইন্তেকাল করেছিল, যেটাকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ বেদনার বছর, কষ্টের বছর, চিন্তার বছর।
এই দুইজন মানুষই। একই বছরে পঁয়তাল্লিশ দিনের আগে এবং পরে, অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের ব্যবধানের ভিতরে তার দুইজন কাছের প্রিয় মানুষ ইন্তেকাল করেছিল, যেটাকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ বেদনার বছর, কষ্টের বছর, চিন্তার বছর।
এমন একটি সময় যেই বছরের ভিতরে পঁয়তাল্লিশ দিনের ব্যবধানে তার দুইজন, কয়জন?
এমন একটি সময় যেই বছরের ভিতরে পঁয়তাল্লিশ দিনের ব্যবধানে তার দুইজন, কয়জন?
দুইজন কাছের নিকটের খুবই ভালোবাসার দুইজন মানুষ ইন্তেকাল করেন।
দুইজন কাছের নিকটের খুবই ভালোবাসা দুইজন মানুষ ইন্তেকাল করেন।
এর ভিতরে প্রথম যিনি ইন্তেকাল করেন তিনি হলেন তার চাচা আবু তালেব।
এর ভিতরে প্রথম যিনি ইন্তেকাল করেন তিনি হলেন তার চাচা আবু তালেব।
কি নাম?
কি নাম?
আবু তালেব।
আবু তালেব।
আবু তালেব আল্লাহর রসুলের চাচা ছিলেন।
আবু তালেব আল্লাহ রসুলের চাচা ছিলেন।
তিনি আমার নবীকে ভালোবেসেছিলেন, এটা কি কম না বেশি?
তিনি আমার নবীকে ভালোবেসেছিলেন, এটা কি কম না বেশি?
আমরা যেরকম বাসি এরকম না এর চাইতে বেশি?
আমরা যেরকম বাসি এরকম না এর চাইতে বেশি?
হ্যাঁ, এর চাইতেও বেশি।
হ্যাঁ, এর চাইতেও বেশি।
এত বেশি পরিমাণে ভালোবেসেছেন যে তার ইতিহাস এসেছে।
এত বেশি পরিমাণে ভালোবেসেছেন যে তার ইতিহাস এসেছে।
আমার নবীজির বাবা তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন কখন?
আমার নবীজির বাবা তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন কখন?
নবীজি যখন মায়ের পেটে, তাই না?
নবীজি যখন মায়ের পেটে, তাই না?
বাবা চলে গেলেন, নবীজি দুনিয়াতে আসলেন।
বাবা চলে গেলেন, নবীজি দুনিয়াতে আসলেন, আসার পরে কয়েক বছর পরে কে চলে গেলেন?
আসার পরে কয়েক বছর পরে কে চলে গেলেন? মা চলে গেলেন।
মা চলে গেলেন।
তার দায়িত্বভার কার উপরে?
তার দায়িত্বভার কার উপরে?
এবার আসলেন দাদার, অর্থাৎ আব্দুল মুত্তালিব।
এবার আসলেন দাদা, অর্থাৎ আব্দুল মুত্তালিব।
তার দাদার উপরে যখন দায়িত্বভার আসলো, তার দাদা এরকম তার লালন পালন করা শুরু করে দিল।
তার দাদার উপরে যখন দায়িত্বভার আসলো, তার দাদা এরকম তার লালন পালন করা শুরু করে দিল।
দেখা গেল তার দাদাও কিছুদিন পরে ইন্তেকাল করলেন।
দেখা গেল তার দাদাও কিছুদিন পরে ইন্তেকাল করলেন।
সর্বশেষ তার আশ্রয়স্থল ছিল তার চাচা আবু তালেব।
সর্বশেষ তার আশ্রয়স্থল ছিল তার চাচা আবু তালেব।
খাজা আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কোন কোন বর্ণনায় আসছে যে ছয় বছর বয়স, কোন কোন বর্ণনায় আট বছর বয়সে আল্লাহর রসুলকে তার চাচা আবু তালেব তার কাছে নিয়ে নিলেন, তার দায়িত্ব নিয়ে নিলেন।
খাজা আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কোন কোন বর্ণনা আসছে যে ছয় বছর বয়স, কোন কোন বর্ণনায় আট বছর বয়সে আল্লাহ রসুলকে তার চাচা আবু তালেব তার কাছে নিয়ে নিলেন, তার দায়িত্ব নিয়ে নিলেন।
কোন সময় দায়িত্ব নিছেন দেখেন, যেই সময় নিজের চাচা আপন ভাতিজা আপন ভাতিজি তাদের সম্পত্তি দখল করার জন্য, তাদের সম্পত্তি গ্রাস করার জন্য যদি কেউ আপন ভাতিজি থাকতো তাকে বিবাহ করত।
কোন সময় দায়িত্ব নিয়েছেন দেখেন, যেই সময় নিজের চাচা আপন ভাতিজা আপন ভাতিজি তাদের সম্পত্তি দখল করার জন্য, তাদের সম্পত্তি গ্রাস করার জন্য যদি কেউ আপন ভাতিজি থাকতো তাকে বিবাহ করত।
নাউজুবিল্লাহ বলবেন না।
নাউজুবিল্লাহ বলবেন না।
নিজের সম্পত্তি নিজেদের কাছে রাখার জন্য নিজের ভাতিজিকে বিবাহ করত, এমনকি সৎ সন্তান তার সৎ মাকে বিবাহ করত।
নিজের সম্পত্তি নিজেদের কাছে রাখার জন্য নিজের ভাতিজিকে বিবাহ করত, এমনকি সৎ সন্তান তার সৎ মাকে বিবাহ করত।
এমন একটি জাহিলিয়াতের যুগের ভিতরে আল্লাহ রসুলের সমস্ত দায়িত্ব নিলেন তার চাচা আবু তালেব।
এমন একটি জাহিলিয়াতের যুগের ভিতরে আল্লাহ রসুলের সমস্ত দায়িত্ব নিলেন তার চাচা আবু তালেব।
কেন, তিনি কি চাইলে তাদের মতো নির্যাতন করতে পারতেন না?
কেন তিনি কি চাইলে তাদের মতো নির্যাতন করতে পারতেন না যে চা আমার ভাতিজা কেন আমি পালবো, তার বাবা নাই, মা নাই, দাদা নাই, সবাই মারা গেছে, আমি কেন পালবো?
যে চা আমার ভাতিজা কেন আমি পালবো, তার বাবা নাই, মা নাই, দাদা নাই, সবাই মারা গেছে, আমি কেন পালবো? কিন্তু তার মনটা, তার দিলটা, তার কলিজাটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের প্রতি, তার রসুলের প্রতি, তার দোস্তের প্রতি এমনভাবে মোমের মতো গলিয়ে দিয়েছিলেন যে চাচা আর ভাতিজাকে ফেলতে পারেন নাই।
কিন্তু তার মনটা, তার দিলটা, তার কলিজাটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের প্রতি, তার রসুলের প্রতি, তার দোস্তের প্রতি এমনভাবে মোমের মতো গলিয়ে দিয়েছিলেন যে চাচা আর ভাতিজাকে ফেলতে পারেন নাই।
ছোট্ট বয়স থেকে নিয়ে আল্লাহ রসুলের পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত তাকে লালন পালন করছেন।
ছোট্ট বয়স থেকে নিয়ে আল্লাহ রসুলের পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত তাকে লালন পালন করছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু লালন পালন করেন নাই, একটা বট গাছের ছায়া যেমনি ভাবে মানুষকে আশ্রয় দেয়, ছায়া দান করে, বাবা নাই, মা নাই, তবুও তার ভাতিজাকে বাবার দুঃখ বুঝতে দেয় নাই, তবুও ভাতিজাকে মায়ের দুঃখ বুঝতে দেন নাই।
শুধু লালন পালন করেন নাই, একটা বট গাছের ছায়া যেমনি ভাবে মানুষকে আশ্রয় দেয়, ছায়া দান করে, বাবা নাই, মা নাই, তবুও ভাতিজাকে বাবার দুঃখ বুঝতে দেয় নাই, ভাতিজাকে মায়ের দুঃখ বুঝতে দেন নাই।
তিনি বাবা এবং মা দুইটারই ভূমিকা পালন করেছেন।
তিনি বাবা এবং মা দুইটারই ভূমিকা পালন করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আবু তালেব নবীজির চাচা ছিলেন, কেমন নবীকে ছায়া দিলেন, কেমন ভালোবাসলেন।
আমার ভাইয়েরা, আবু তালেব নবীজির চাচা ছিলেন, কেমন নবীকে ছায়া দিলেন, কেমন ভালোবাসলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছোট।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছোট।
আল্লাহ রসুল নবীজিকে আবু তালেব বাড়িতে নিয়ে আসলেন, তিনি লালন পালন করতে লাগলেন।
আল্লাহ রসুল নবীজিকে আবু তালেব বাড়িতে নিয়ে আসলেন, তিনি লালন পালন করতে লাগলেন।
কিতাব সাক্ষী, ইতিহাস সাক্ষী দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেলতে যায়, যখন সকলের বাবা আসে, মা আসে, সন্ধ্যাবেলা সকলের বাবা আসে, মা আসে, এসে তাদের সন্তানগুলোকে নাম ধরে ধরে ডেকে নিয়ে যায়।
কিতাব সাক্ষী, ইতিহাস সাক্ষী দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেলতে যায়, যখন সকলের বাবা আসে, মা আসে, সন্ধ্যাবেলা সকলের বাবা আসে, মা আসে, এসে তাদের সন্তানগুলোকে নাম ধরে ধরে ডেকে নিয়ে যায়।
আল্লাহ রসুল ছোট্ট মানুষ চোখের পানি ফেলে দিয়ে কান্না করে।
আল্লাহ রসুল ছোট্ট মানুষ চোখের পানি ফেলে দিয়ে কান্না করে।
তার বাবা আসে না, তার মা আসে না, কেউ তো দুনিয়ার বুকে নাই।
তার বাবা আসে না, তার মা আসে না, কেউ তো দুনিয়ার বুকে নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে।
এমন সময় হঠাৎ করে দেখতে পেল একজন মানুষ আসতেছে।
এমন সময় হঠাৎ করে দেখতে পেল একজন মানুষ আসতেছে।
আল্লাহ রসুল সামনের দিকে দৌড়িয়ে গেলেন, দেখেন তার চাচা আবু তালেব।
আল্লাহ রসুল সামনের দিকে দৌড়িয়ে গেলেন, দেখেন তার চাচা আবু তালেব।
আবু তালেবের পা দুটি জড়িয়ে ধরে বললেন, চাচা, আকাশের দিকে তাকিয়ে বলে, চাচা আমি দেখলাম ছোট্ট ছোট্ট সাথীগুলো তাদের বাবা আসে, মা আসে, এসে এসে তাকে নিয়ে যায়, কিন্তু আমার বাবা নাই, আমার মা নাই, আমার বাবা আসে না, আমার মা আসে না, আমি কার কাছে যাব?
আবু তালেবের পা দুটি জড়িয়ে ধরে বললেন, চাচা, আকাশের দিকে তাকিয়ে বলে, চাচা আমি দেখলাম ছোট্ট ছোট্ট সাথীগুলো তাদের বাবা আসে, মা আসে, এসে এসে তাকে নিয়ে যায়, কিন্তু আমার বাবা নাই, আমার মা নাই, আমার বাবা আসে না, আমার মা আসে না, আমি কার কাছে যাব?
আবু তালেব বলে, শোনো, তোমার বাবা নাই, তোমার মা নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দিলটা তোমার জন্য বাবা এবং মায়ের মতো করে দিয়েছে।
আবু তালেব বলে, শোনো, তোমার বাবা নাই, তোমার মা নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দিলটা তোমার জন্য বাবা এবং মায়ের মতো করে দিয়েছে।
বলে সুবহানাল্লাহ। এমন মোহাব্বত, এমন ভালোবাসা।
এমন মোহাব্বত, এমন ভালোবাসা।
আবু তালেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখান থেকে নিয়ে আসেন।
আবু তালেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখান থেকে নিয়ে আসেন।
ইতিহাস সাক্ষী দেয়, কিতাব সাক্ষী দেয়, আবু তালেব এরকম ভাবে আল্লাহ রসুল বিছানার ভিতরে শুয়ে থাকেন।
ইতিহাস সাক্ষী দেয়, কিতাব সাক্ষী দেয়, আবু তালেব এরকম ভাবে আল্লাহ রসুল বিছানার ভিতরে শুয়ে থাকেন।
আবু তালেব যখন ঘরের ভিতরে আসেন, যখন রাত্রিবেলা কাজকর্ম শেষ করে রাত্রি ঘুমাতে আসবেন, ঘুমাতে যখন যায়, তার সন্তান আলী আছে, আরো দুইজন সন্তান আছে, তাদেরকে বুকে নেয় না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে নিয়ে তিনি ঘুমিয়ে যায়।
আবু তালেব যখন ঘরের ভিতরে আসেন, যখন রাত্রিবেলা কাজকর্ম শেষ করে রাত্রি ঘুমাতে আসবেন, ঘুমাতে যখন যায়, তার সন্তান আলী আছে, আরো দুইজন সন্তান আছে, তাদেরকে বুকে নেয় না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে নিয়ে তিনি ঘুমিয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন কোন দৃষ্টান্ত আছে যে নিজের সন্তানকে রেখে কেউ ভাইয়ের সন্তানকে বুকে নিয়ে ঘুমায়?
এমন কোন দৃষ্টান্ত আছে যে নিজের সন্তানকে রেখে কেউ ভাইয়ের সন্তানকে বুকে নিয়ে ঘুমায়?
বলেন আছে?
বলেন আছে?
অথচ আমার নবীকে, রহমাতুল্লিল আলামিনকে তিনি বুকের ভিতরে নিয়ে ঘুমিয়ে থাকেন।
অথচ আমার নবীকে, রহমাতুল্লিল আলামিনকে তিনি বুকের ভিতরে নিয়ে ঘুমিয়ে থাকেন।
কেমন মোহাব্বত নবীর প্রতি!
কেমন মোহাব্বত নবীর প্রতি!
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে খেলতেছেন, দেখতে পেলেন আবু তালেব তার সন্তান আলীকে কোলে নিয়ে যাচ্ছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে খেলতেছেন, দেখতে পেলেন আবু তালেব তার সন্তান আলীকে কোলে নিয়ে যাচ্ছেন।
যখন দেখলেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রহমাতুল লিল আলামিন নবী, নিষ্পাপ মানুষ, এত জান্নাতি নুরানি চেহারার একজন মানুষ আমার নবী ছিলেন, তিনি যখন আসতেছেন, আবু তালেব তার সন্তান আলীকে কোলে থেকে নামিয়ে আল্লাহ রসুলকে ধুলাবালি অবস্থায় কোলে নিয়ে নেয়।
যখন দেখলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রহমাতুল লিল আলামিন নবী, নিষ্পাপ মানুষ, এত জান্নাতি নুরানি চেহারার একজন মানুষ আমার নবী ছিলেন, তিনি যখন আসতেছেন, আবু তালেব তার সন্তান আলীকে কোলে থেকে নামিয়ে আল্লাহ রসুলকে ধুলাবালি অবস্থায় কোলে নিয়ে নেয়।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এমন ভালোবাসা নবীর প্রতি।
এমন ভালোবাসা নবীর প্রতি।
আবু তালেব নবীকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, স্নেহ দিতে দিতে এত বেশি পরিমাণে দিয়েছে।
আবু তালেব নবীকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, স্নেহ দিতে দিতে এত বেশি পরিমাণে দিয়েছে।
এরপরেও সর্বশেষ আবু তালেব যখন ইন্তেকাল করেছিল, তিনি কি ইসলাম কবুল করেছিল?
এরপরেও সর্বশেষ আবু তালেব যখন ইন্তেকাল করেছিল, তিনি কি ইসলাম কবুল করেছিল?
কালিমা কিন্তু পড়েন নাই, কালিমা পড়েন নাই।
কালিমা কিন্তু পড়েন নাই, কালিমা পড়েন নাই।
এজন্য মুসলিম শরীফের সহিহ হাদিস যে আবু তালেবকে জাহান্নামের শরীরের কোনো জায়গায় স্পর্শ করবে না, শুধু পায়ের ভিতরে জাহান্নামের আগুনের দুইটি জুতা পরিয়ে দেওয়া হবে।
এজন্য মুসলিম শরীফের সহিহ হাদিস যে আবু তালেবকে জাহান্নামের শরীরের কোনো জায়গায় স্পর্শ করবে না, শুধু পায়ের ভিতরে জাহান্নামের আগুনের দুইটি জুতা পরিয়ে দেওয়া হবে।
কয়টি জুতা?
কয়টি জুতা?
কিসের?
কিসের?
আগুনের। এই আগুনের তাপেই তার মাথার মগজ টকবক করে গলতে থাকবে।
আগুনের। এই আগুনের তাপেই তার মাথার মগজ টকবক করে গলতে থাকবে।
অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয়েছে জাহান্নামের আগুন এত কঠোর হবে, এত বেশি তেজ হবে, যার কারণে পায়ে জুতা পরিয়ে দেওয়ার কারণে তার মাথার মগজ পর্যন্ত গলতে থাকবে।
অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয়েছে জাহান্নামের আগুন এত কঠোর হবে, এত বেশি তেজ হবে, যার কারণে পায়ে জুতা পরিয়ে দেওয়ার কারণে তার মাথার মগজ পর্যন্ত গলতে থাকবে।
এখন প্রশ্ন আসতে পারে, তো তিনি তো জাহান্নামী মানুষ, যেহেতু জাহান্নামের আগুন পায়ে পরিয়ে দেওয়া হবে, তার শরীরে সারা গায়ে কেন আগুন লাগবে না?
এখন প্রশ্ন আসতে পারে, তো তিনি তো জাহান্নামী মানুষ, যেহেতু জাহান্নামের আগুন পায়ে পরিয়ে দেওয়া হবে, তার শরীরে সারা গায়ে কেন আগুন লাগবে না?
কেন আগুন জাহান্নামের আগুন স্পর্শ করবে না?
কেন আগুন জাহান্নামের আগুন স্পর্শ করবে না?
কারণ আমার নবীকে, রহমাতুল্লিল আলামিন নবীকে আবু তালেব কোলে, পিঠে, মাথায়, বুকে সব জায়গায় নিয়েছে, শুধুমাত্র তিনি পা স্পর্শ করে নাই, যার কারণে পায়ের তালুতে আগুন দেওয়া হবে।
কারণ আমার নবীকে, রহমাতুল্লিল আলামিন নবীকে আবু তালেব কোলে, পিঠে, মাথায়, বুকে সব জায়গায় নিয়েছে, শুধুমাত্র তিনি পা স্পর্শ করে নাই, যার কারণে পায়ের তালুতে আগুন দেওয়া হবে।
তাছাড়া শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিন নবীর স্পর্শ আবু তালেবের গায়ে ছিল।
তাছাড়া শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাসূল রহমাতুল্লিল আলামিন নবীর স্পর্শ আবু তালেবের গায়ে ছিল।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
এখন অনেকে আবার এটা বিশ্বাস করবে না যে নবীর ছোঁয়া লাগার কারণে কি এটা হয়।
এখন অনেকে আবার এটা বিশ্বাস করবে না যে নবীর ছোঁয়া লাগার কারণে কি এটা হয়।
দেখেন, একজন নবী ছিলেন যার নাম ছিল হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম।
দেখেন, একজন নবী ছিলেন যার নাম ছিল হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ইউনুস নবী তিনি কিন্তু মাছের পেটে ছিলেন, ঠিক আছে না কথা?
ইউনুস নবী তিনি কিন্তু মাছের পেটে ছিলেন, ঠিক আছে না কথা?
মাছের পেটে ছিলেন।
মাছের পেটে ছিলেন।
তো মাছের পেটের ভিতরে যাওয়ার পরে কয়দিন ছিলেন সেখানে?
তো মাছের পেটের ভিতরে যাওয়ার পরে কয়দিন ছিলেন সেখানে?
চল্লিশ দিন। কতদিন?
চল্লিশ দিন। কতদিন?
চল্লিশ দিন পরে তিনি কি সেখান থেকে মৃত বের হয়েছিলেন না জীবিত?
চল্লিশ দিন পরে তিনি কি সেখান থেকে মৃত বের হয়েছিলেন না জীবিত?
জীবিত।
জীবিত।
তাফসিরের কিতাবগুলো তাফসিরের কিতাবগুলো যে সাক্ষী দিচ্ছে তারা বলে যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম চল্লিশ দিন মাছের পেটে ছিল, যেই মাছটা তাকে খেয়ে নিয়েছিল, আল্লাহ পাক অর্ডার করলেন, আদেশ করলেন, মাছ আমার নবী ইউনুসকে তুমি যেন কোনো ক্ষতি করো না, তার যেন কোনো ক্ষতি না হয়।
তাফসিরের কিতাবগুলো তাফসিরের কিতাবগুলোতে সাক্ষী দিচ্ছে, তারা বলে যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম চল্লিশ দিন মাছের পেটে ছিল, যেই মাছটা তাকে খেয়ে নিয়েছিল, আল্লাহ পাক অর্ডার করলেন, আদেশ করলেন, মাছ আমার নবী ইউনুসকে তুমি জানো কোনো ক্ষতি করো না, তার যেন কোনো ক্ষতি না হয়।
তার পেটের ভিতরে সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিলেন, সৃষ্টি করে দিলেন।
তার পেটের ভিতরে সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিলেন, সৃষ্টি করে দিলেন।
এখন তাফসির কারকরা বলেন যে ওই মাছ যেই দিক দিয়ে যায় সমস্ত মাছ তার পিছে পিছে ছুটতে থাকে।
এখন তাফসীর কারকরা বলেন যে ওই মাছ যেই দিক দিয়ে যায় সমস্ত মাছ তার পিছে পিছে ছুটতে থাকে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এমনকি যেই মাছগুলোর শরীরের ভিতরে রোগ জীবাণু ছিল, ওই মাছগুলো ওই মাছের স্পর্শ আসলে সেই মাছগুলোর রোগ জীবাণু ভালো হয়ে যায়।
এমনকি যেই মাছগুলোর শরীরের ভিতরে রোগ জীবাণু ছিল, ওই মাছগুলো ওই মাছের স্পর্শ আসলে সেই মাছগুলোর রোগ জীবাণু ভালো হয়ে যায়।
সুবহানাল্লাহ। নবী তাদেরও সর্দার, সেই নবীর ছোঁয়া পেয়ে একটি মাছের কারণে অন্য মাছের রোগ জীবাণু ভালো হয়ে যায়, অন্য মাছ তার স্পর্শে আসে, তাহলে আমার নবীর রহমতের নবীর স্পর্শ যদি কোনো মানুষের গায়ে কোথাও লাগে, সেই জায়গা জাহান্নামে যাবে?
সুবহানাল্লাহ। নবী তাদেরও সর্দার, সেই নবী ছোঁয়া পেয়ে একটি মাছের কারণে অন্য মাছের রোগ জীবাণু ভালো হয়ে যায়, অন্য মাছ তার স্পর্শে আসে, তাহলে আমার নবীর রহমতের নবীর স্পর্শ যদি কোনো মানুষের গায়ে কোথাও লাগে, সেই জায়গা জাহান্নামে যাবে?
কথা বলেন, সম্ভাবনা আছে।
কথা সম্ভাবনা আছে।
আরেকটা সহিহ হাদিস শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাগ্রত অবস্থায় না কোনো মানুষ, আমার কোনো উম্মত যদি আমি রসুলকে স্বপ্নের ভিতরে একটিবার স্বপ্ন দেখে, আমার আমার চেহারাটাকে দেখে, তাহলে আমি রসুল বলে দিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার চক্ষু জাহান্নামে দিবে না।
আরেকটা সহিহ হাদিস শোনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাগ্রত অবস্থায় না কোনো মানুষ, আমার কোনো উম্মত যদি আমি রসুলকে স্বপ্নের ভিতরে একটিবার স্বপ্ন দেখে, আমার আমার চেহারাটাকে দেখে, তাহলে আমি রসুল বলে দিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার চক্ষু জাহান্নামে দেবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তার চেহারা জাহান্নামে জ্বলবে না, সুবহানাল্লাহ।
তার চেহারা জাহান্নামে জ্বলবে না। সুবহানাল্লাহ।
সেই নবীর স্পর্শ আবু তালেবের সারা গায়ে ছিল, যার কারণে আগুন তাকে স্পর্শ করবে না, শুধুমাত্র পায়ের ভিতরে দুইটি আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে।
সেই নবীর স্পর্শ আবু তালেবের সারা গায়ে ছিল, যার কারণে আগুন তাকে স্পর্শ করবে না, শুধুমাত্র পায়ের ভিতরে দুইটি আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে।
আবু তালেব, আমার নবী যখন বড় হয়ে গেলেন, আমার নবী যখন বড় হলেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত যখন তার দায়িত্ব আসলো, দিনের দাওয়াত দিতে লাগলেন, নবীজিকে বাধা দিয়েছিল কে?
আবু তালেব, আমার নবী যখন বড় হয়ে গেলেন, আমার নবী যখন বড় হলেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত যখন তার দায়িত্ব আসলো, দিনের দাওয়াত দিতে লাগলেন, নবীজিকে বাধা দিয়েছিল কে?
আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব।
আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব।
এরা বাধা দেয় নাই?
এরা বাধা দেয় নাই?
এরা বাধা দিচ্ছিল।
এরা বাধা দিচ্ছিল।
এমনকি আবু তালেবের কাছে আবু তালেবের কাছে এসে বলতেছে, আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ কি শুরু করেছে?
এমনকি আবু তালেবের কাছে আবু তালেবের কাছে এসে বলতেছে, আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ কি শুরু করেছে?
আমাদের বাপ দাদাদের ধর্ম বাদ দিয়ে নতুন এক ধর্মের কথা বলে, নতুন এক খোদার কথা বলে।
আমাদের বাপ দাদাদের ধর্ম বাদ দিয়ে নতুন এক ধর্মের কথা বলে, নতুন এক খোদার কথা বলে।
তোমার ভাতিজাকে তুমি যদি না থামাও, আমরা তোমার ভাতিজাকে এমন আঘাত করব, অর্থাৎ এই মক্কার জমিনে তোমার ভাতিজাকে থাকতে দিব না।
তোমার ভাতিজাকে তুমি যদি না থামাও তাহলে আমরা তোমার ভাতিজাকে এমন আঘাত করব, অর্থাৎ এই মক্কার জমিনে তোমার ভাতিজাকে থাকতে দিব না।
তো আবু তালেব একটু ভয় পেলেন, একটু ভয় পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, বললেন, ভাতিজা মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বললেন যে দেখো, তুমি যে কাজটা করতেছো এই কাজটা একটু সংযত করা যায় না, এখন একটু কমানো যায় না?
তো আবু তালেব একটু ভয় পেলেন, একটু ভয় পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, বললেন, ভাতিজা মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বললেন যে দেখো, তুমি যে কাজটা করতেছো এই কাজটা একটু সংযত করা যায় না, এখন একটু কমানো যায় না?
কারণ কাফেররা তোমাকে অফার দিচ্ছে, এমন অফার যে তুমি যদি এই দাওয়াত বন্ধ করো, এই দিনের দাওয়াত বন্ধ করো, তাহলে তোমাকে গাড়ি দেবে, বাড়ি দিবে, ধন সম্পদ দেবে, এমনকি মক্কার যদি তুমি নেতৃত্ব চাও সেই নেতৃত্বও তোমাকে দিবে।
কারণ কাফেররা তোমাকে অফার দিচ্ছে, এমন অফার যে তুমি যদি এই দাওয়াত বন্ধ করো, এই দিনের দাওয়াত বন্ধ করো, তাহলে তোমাকে গাড়ি দেবে, বাড়ি দিবে, ধন সম্পদ দিবে, এমনকি মক্কার যদি তুমি নেতৃত্ব চাও সেই নেতৃত্ব তোমাকে দিবে।
রসুল সেদিন জবাব দিয়েছিলেন, চাচা শোনেন, আমার ডান হাতে সূর্য আর বাম হাতে যদি চাঁদ চন্দ্র, সূর্য চন্দ্রও যদি এনে দেওয়া হয়, আমি যেই খোদার, আমি যেই রবের, যে আল্লাহর বিধান, যে আল্লাহ পাকের হুকুম, যেই যেই আল্লাহর তাওহীদ এবং আমি রসুলের রিসালত প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক আমাকে অর্ডার করেছেন, আদেশ করেছেন, সেই আদেশ বা সেই অর্ডার আমি কখনোই সেখান থেকে বিরত হব না।
রসুল সেদিন জবাব দিয়েছিলেন, চাচা শোনেন, আমার ডান হাতে সূর্য আর বাম হাতে যদি চাঁদ চন্দ্র, সূর্য চন্দ্রও যদি এনে দেওয়া হয়, আমি যেই খোদার, আমি যেই রবের, যে আল্লাহর বিধান, যে আল্লাহ পাকের হুকুম, যেই যে আল্লাহর তাওহীদ এবং আমি রসুলের রিসালাত প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক আমাকে অর্ডার করেছেন, আদেশ করেছেন, সেই আদেশ বা সেই অর্ডার আমি কখনোই সেখান থেকে বিরত হব না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এবার আবু তালেব বললেন, ঠিক আছে ভাতিজা, তাহলে তুমি তুমি তোমার কাজ করতে থাকো।
এবার আবু তালেব বললেন, ঠিক আছে ভাতিজা, তাহলে তুমি তুমি তোমার কাজ করতে থাকো।
আমি বলে দিলাম, আমি আবু তালেবের আমার শরীরে এক বিন্দু রক্ত ফোঁটা থাকা পর্যন্ত, এতটুকু সময় থাকা অবস্থায়ও যদি তুমি মুহাম্মাদের উপরে, তুমি আমার ভাতিজার উপরে কেউ আঘাত করতে আসে, আমি আবু তালেব বেঁচে থাকতে সেটা হতে দেব না।
আমি বলে দিলাম, আমি আবু তালেবের আমার শরীরে এক বিন্দু রক্ত ফোঁটা থাকা পর্যন্ত, এতটুকু সময় থাকা অবস্থায়ও যদি তুমি মুহাম্মাদের উপরে, তুমি আমার ভাতিজার উপরে কেউ আঘাত করতে আসে, আমি আবু তালেব বেঁচে থাকতে সেটা হতে দেব না।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এমন ভালোবাসা আমার নবীকে আবু তালেব বাসলেন।
এমন ভালোবাসা আমার নবীকে আবু তালেব বাসলেন।
এই আবু তালেব যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, বিদায় হয়ে গেলেন, আল্লাহ রসুল এত বেশি পরিমাণে কান্না করেছিলেন, এত বেশি পরিমাণে কান্না করেছিলেন, কাবা ঘরের ভিতরে ঢুকে আল্লাহ রসুল বলছিলেন, আম্মি আম্মি আজকুরুকাল ইয়াউম, হে চাচা, আপনি চলে যাওয়াতে আজকে আপনাকে এত বেশি মনে পড়তেছে যে যেটা বলার মতো না।
এই আবু তালেব যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, বিদায় হয়ে গেলেন, আল্লাহ রসুল এত বেশি পরিমাণে কান্না করেছিলেন, এত বেশি পরিমাণে কান্না করেছিলেন, কাবা ঘরের ভিতরে ঢুকে আল্লাহ রসুল বলছিলেন, আম্মি আম্মি আযকুরুকাল ইয়াউম, হে চাচা, আপনি চলে যাওয়াতে আজকে আপনাকে এত বেশি মনে পড়তেছে যে যেটা বলার মতো না।
আল্লাহ রসুল একা হয়ে গেলেন।
আল্লাহ রসুল একা হয়ে গেলেন।
আপনারা জানেন আল্লাহ রসুলের চাচা আবু তালেব যখন চলে যায় তখন রসুলের বয়স ছিল পঞ্চান্ন বছর বয়স।
আপনারা জানেন আল্লাহ রসুলের চাচা আবু তালেব যখন চলে যায় তখন রসুলের বয়স ছিল পঞ্চান্ন বছর বয়স, কিন্তু এর মধ্যে তিনি বিবাহ করেছিলেন আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা আত-তাহিরা।
কিন্তু এর মধ্যে তিনি বিবাহ করেছিলেন আম্মা জান হজরতে খাদিজাতুল কুবরা আত-তাহিরা। তাকে বিয়ে করেছিলেন কত বছর বয়সে?
তাকে বিয়ে করেছিলেন কত বছর বয়সে?
চল্লিশ। আর নবীজির বয়স কত?
চল্লিশ। আর নবীজির বয়স কত?
পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের একজন নারীকে বিবাহ করেছিলেন।
পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের একজন নারীকে বিবাহ করেছিলেন।
তো এই যে বিবাহের ইতিহাস আমরা সকলেই জানি।
তো এই যে বিবাহের ইতিহাস আমরা সকলেই জানি।
আমি যেটা বলছিলাম যে মেরাজ করানোর কারণ কি, কেন মেরাজ ঘটলো?
আমি যেটা বলছিলাম যে মেরাজ করানোর কারণ কি, কেন মেরাজ ঘটলো?
এর একটি কারণ ছিল যে আমুল হুজ, বেদনার বছর, যন্ত্রণার বছর, চিন্তার বছর, এই কারণে আল্লাহ রসুলকে মেরাজ করিয়েছিলেন।
এর একটি কারণ ছিল যে আমুল হুজ, বেদনার বছর, যন্ত্রণার বছর, চিন্তার বছর, এই কারণে আল্লাহ রসুলকে মেরাজ করিয়েছিলেন।
আর আমুল হুজ বলা হয় এই জন্য যে বেদনার বছর, যেই বছরের পঁয়তাল্লিশ দিনের ব্যবধানে দুইজন কাছের প্রিয় মানুষ, আল্লাহ রসুলের প্রিয় মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন।
আর আমুল হুজ বলা হয় এই জন্য যে বেদনার বছর, যেই বছরের পঁয়তাল্লিশ দিনের ব্যবধানে দুইজন কাছের প্রিয় মানুষ, আল্লাহ রসুলের প্রিয় মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন।
একজন ছিলেন চাচা আবু তালেব, আরেকজন ছিল তার বিবি হযরতে খাদিজাতুল কুবরা আত-তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
একজন ছিলেন চাচা আবু তালেব, আরেকজন ছিল তার বিবি হযরতে খাদিজাতুল কুবরা আত-তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন
আম্মা জান খাদিজাতুল কুবরা
আম্মা জান খাদিজাতুল কুবরা যখন নবীজি তাকে বিবাহ করলেন, আল্লাহ রসুল, আমরা তো সুন্দর যখন বিয়ে করি বাসর ঘরে কত সুন্দর আনন্দ ফুল্লি আনন্দ উৎফুল্ল করি।
যখন নবীজি তাকে বিবাহ করলেন, আল্লাহ রসুল, আমরা তো সুন্দর যখন বিয়ে করি বাসর ঘরে কত সুন্দর আনন্দ ফুল্লি আনন্দ উৎফুল্ল করি। আল্লাহ রসুল ঘরের ভিতরে বসে বসে কান্না করতেছেন।
আল্লাহ রসুল ঘরের ভিতরে বসে বসে কান্না করতেছেন।
আম্মা জান খাদিজা ঘরের ভিতরে ঢুকেই দেখেন নবীজি কান্না করতেছেন।
আম্মা জান খাদিজা ঘরের ভিতরে ঢুকেই দেখেন নবীজি কান্না করতেছেন।
আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, কি জন্য কান্না করতেছেন?
আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, কি জন্য কান্না করতেছেন?
আল্লাহ রসুলকে এই প্রশ্ন করলেন।
আল্লাহ রসুলকে এই প্রশ্ন করলেন।
করার পরে আবার তিনি নিজেই উত্তর দিচ্ছেন।
করার পরে আবার তিনি নিজেই উত্তর দিচ্ছেন।
তিনি বলতেছেন, মনে হচ্ছে আপনার বয়স পঁচিশ বছর আর আমার বয়স চল্লিশ বছর, বৃদ্ধ একজন মহিলাকে বিবাহ করেছেন, এই জন্য মনে হয় আপনার মনটা খারাপ, এই জন্য মনে হয় আপনি কান্না করতেছেন।
তিনি বলতেছেন, মনে হচ্ছে আপনার বয়স পঁচিশ বছর আর আমার বয়স চল্লিশ বছর, বৃদ্ধ একজন মহিলাকে বিবাহ করেছেন, এই জন্য মনে হয় আপনার মনটা খারাপ, এই জন্য মনে হয় আপনি কান্না করতেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন।
আল্লাহ রসুল বলেন, শোনো খাদিজা, শোনো শোনো, তুমি যেইটা মনে করতেছো আসলে এরকম কোনো কিছু না।
আল্লাহ রসুল বলেন, শোনো খাদিজা, শোনো শোনো, তুমি যেটা মনে করতেছো আসলে এরকম কোনো কিছু না।
তুমি এমন একজন মানুষকে বিয়ে করেছো, আমি তোমাকে একজন শ্বশুর দিতে পারলাম না যে আজকে এসে আমাদেরকে দোয়া করে দিবে, এমন একজন শ্বশুর তোমাকে দিতে পারলাম না।
তুমি এমন একজন মানুষকে বিয়ে করেছো, আমি তোমাকে একজন শ্বশুর দিতে পারলাম না যে আজকে এসে আমাদেরকে দোয়া করে দিবে, এমন একজন শ্বশুর তোমাকে দিতে পারলাম না।
আজকে আমি এমন এমন একটা পরিস্থিতির ভিতরে পড়েছি, এমন একটি সময় তোমাকে বিবাহ করলাম, আমার মা এসে তোমার কপালে চুমু দিয়ে তোমাকে বউ হিসাবে গ্রহণ করবে না, এমন একজন মানুষকে তুমি বিবাহ করেছো যার বাবাও নাই, যার মাও নাই, যার ধন সম্পদ নাই, টাকা পয়সা কোনো কিচ্ছু নাই, এমন একজন গরিব মানুষকে বিবাহ করেছো, এই জন্য আমি দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছি।
আজকে আমি এমন এমন একটা পরিস্থিতির ভিতরে পড়েছি, এমন একটি সময় তোমাকে বিবাহ করলাম, আমার মা এসে তোমার কপালে চুমু দিয়ে তোমাকে বউ হিসাবে গ্রহণ করবে না, এমন একজন মানুষকে তুমি বিবাহ করেছো যার বাবাও নাই, যার মাও নাই, যার ধন সম্পদ নাই, টাকা পয়সা কোনো কিছু নাই, এমন একজন গরিব মানুষকে বিবাহ করেছো, এই জন্য আমি দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছি।
বলেন আল্লাহু আকবার। এমন অবস্থায় যখন দেখলেন আম্মা জান খাদিজাতুল কুবরা তাহিরা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন।
এমন অবস্থায় যখন দেখলেন আম্মা জান খাদিজাতুল কুবরা তাহিরা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই জন্য কান্না করতেছেন শুনেন, আমি এই মক্কার ভিতরে সবচাইতে ধনাঢ্য মানুষ, আমি মক্কার ভিতরে সবচাইতে সম্পদশালী মানুষ, আমি এই মক্কার ভিতরে প্রভাবশালী মানুষ, আমার কোনো সম্পদের অভাব নাই, আমার কোনো টাকার অভাব নাই, আমার কোনো গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, আমার যত সম্পত্তি আছে সব সম্পত্তিগুলো আপনি রসুলের কদমে দিয়ে দিলাম।
বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই জন্য কান্না করতেছেন শুনেন, আমি এই মক্কার ভিতরে সবচাইতে ধনাঢ্য মানুষ, আমি মক্কার ভিতরে সবচাইতে সম্পদশালী মানুষ, আমি এই মক্কার ভিতরে প্রভাবশালী মানুষ, আমার কোনো সম্পদের অভাব নাই, আমার কোনো টাকার অভাব নাই, আমার কোনো গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, আমার যত সম্পত্তি আছে সব সম্পত্তিগুলো আপনি রসুলের কদমে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
বলেন
আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সম্পত্তি দিয়ে দিলাম, এবার আপনি আপনার ইচ্ছা মতো আল্লাহর রাস্তায় খরচ করতে থাকেন।
আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সম্পত্তি দিয়ে দিলাম, এবার আপনি আপনার ইচ্ছা মতো আল্লাহর রাস্তায় খরচ করতে থাকেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আম্মা জান খাদিজা তার খাদিজা তার সকল সম্পত্তি দিয়ে দিলেন।
আম্মা জান খাদিজা তার খাদিজা তার সকল সম্পত্তি দিয়ে দিলেন।
এবার আর বললেন যে নবী, হে আমার স্বামী, আপনি আমার সম্পত্তি এখন আর আমার না, আমার সমস্ত সম্পত্তি আপনার নামে আমি এরকম ভাবে উকিল করে দিয়ে দিলাম, আপনার নামে রেজিস্ট্রি করে দিয়ে দিলাম, আপনার যাহা ইচ্ছা হয় আপনি ব্যয় করবেন, এখানে নাক গলানোর মতো কোনো ক্ষমতা আমি রাখবো না।
এবার আর বললেন যে নবী, হে আমার স্বামী, আপনি আমার সম্পত্তি এখন আর আমার না, আমার সমস্ত সম্পত্তি আপনার নামে আমি এরকম ভাবে উকিল করে দিয়ে দিলাম, আপনার নামে রেজিস্ট্রি করে দিয়ে দিলাম, আপনার যাহা ইচ্ছা হয় আপনি ব্যয় করবেন, এখানে নাক গলানোর মতো কোনো ক্ষমতা আমি রাখবো না।
অর্থাৎ আপনি যা বলবেন, আজ থেকে আপনি যা বলবেন সেটাই আমি মানব, আপনি যা বলবেন সেটাই আমি করব, আমার আর কোনো এখতিয়ার নাই আম্মা জান খাদিজাতুল কুবরা তাহিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা পর্বতে, কোথায় হেরা পর্বতে ধ্যানমগ্ন অবস্থায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানরত অবস্থায় হেরা পর্বতের উপরে, তখন কি এরকম পর্বতে ওঠার মতো সিঁড়ি ছিল?
অর্থাৎ আপনি যা বলবেন, আজ থেকে আপনি যা বলবেন সেটাই আমি মানবো, আপনি যা বলবেন সেটাই আমি করব, আমার আর কোনো এখতিয়ার নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা তাহিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা পর্বতে, কোথায় হেরা পর্বতে ধ্যানমগ্ন অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানরত অবস্থায় হেরা পর্বতের উপরে, তখন কি এরকম পর্বতে ওঠার মতো সিঁড়ি ছিল?
কোনো সিঁড়ি ছিল না।
কোনো সিঁড়ি ছিল না।
আম্মা জান খাদিজা একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন দুই বেলা খাবার নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতে যেখানে তিনি ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন সেই গুহার ভিতরে বেলা করে চল্লিশ দিন পর্যন্ত খাবার নিয়ে গেছেন।
আম্মা জান খাদিজা একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন দুই বেলা খাবার নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতে যেখানে তিনি ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন সেই গুহার ভিতরে বেলা করে চল্লিশ দিন পর্যন্ত খাবার নিয়ে গেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এত কষ্ট করতেন।
এত কষ্ট করতেন।
চল্লিশ দিন, সর্বশেষ দিন যখন আম্মা জান হযরতে খাদিজা উঠতেছেন, সেদিন খুব অসুস্থ ছিলেন।
চল্লিশ দিন, সর্বশেষ দিন যখন আম্মা জান হযরত খাদিজা উঠতেছেন, সেদিন খুব অসুস্থ ছিলেন।
অসুস্থ থাকার কারণে তিনি মানে খুব কষ্ট হচ্ছিল, উঠতে যায় একটু বিশ্রাম করে, আবার উঠে, আবার বিশ্রাম করে, আবার উঠে, এভাবে উঠতে উঠতে যখন আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন, হেরা পর্বতের কাছাকাছি গেলেন, দেখেন আল্লাহ রসুল মুসকি মুসকি হাসতেছে।
অসুস্থ থাকার কারণে তিনি মানে খুব কষ্ট হচ্ছিল, উঠতে যায় একটু বিশ্রাম করে, আবার উঠে, আবার বিশ্রাম করে, আবার উঠে, এভাবে উঠতে উঠতে যখন আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন, হেরা পর্বতের কাছাকাছি গেলেন, দেখেন আল্লাহ রসুল মুস্কি মুস্কি হাসতেছে।
উনি কষ্টে কান্না করতেছেন আর আল্লাহ রসুল কি করেন?
উনি কষ্টে কান্না করতেছেন আর আল্লাহ রসুল কি করে?
হাসতেছেন।
হাসতেছেন।
আম্মা জান খাদিজাতুল কুবরা আত-তাহিরা মনে একটু কষ্ট নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমার, আমি কষ্টে পাচ্ছি, আজকে আমার অসুস্থতার কারণে আমি উঠতে পারতেছি না, কষ্ট হচ্ছে, আর আপনি হাসতেছেন, আপনি হাসার কারণ তো আমি বুঝলাম না।
আম্মা জান খাদিজাতুল কুবরা আত-তাহিরা মনে একটু কষ্ট নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমার, আমি কষ্টে পাচ্ছি, আজকে আমার অসুস্থতার কারণে আমি উঠতে পারতেছি না, কষ্ট হচ্ছে, আর আপনি হাসতেছেন, আপনি হাসার কারণ তো আমি বুঝলাম না।
আল্লাহ রসুল বলেন, হে খাদিজা শোনো, তুমি হয়তো উঠতে তোমার কষ্ট হচ্ছে, তুমি উঠতে পারতেছো না, অনেক কষ্ট করে এখানে উঠতেছো, এই যে তোমার কষ্টটা, বিশ্রাম করাটা, বিশ্রাম নিচ্ছ আবার উঠছো, বিশ্রাম করছো আবার উঠছো, আর কান্না করতেছো, এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সালাম জানিয়েছে।
আল্লাহ রসুল বলেন, হে খাদিজা শোনো, তুমি হয়তো উঠতে তোমার কষ্ট হচ্ছে, তুমি উঠতে পারতেছো না, অনেক কষ্ট করে এখানে উঠতেছো, এই যে তোমার কষ্টটা, বিশ্রাম করাটা, বিশ্রাম নিচ্ছ আবার উঠছো, বিশ্রাম করছো আবার উঠছো, আর কান্না করতেছো, এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সালাম জানিয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এমন ভালোবাসা দিয়েছেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
এমন ভালোবাসা দিয়েছেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
এই বিবি তিনি যতদিন জীবিত ছিলেন আল্লাহর রসুল অন্য কোনো বিবি গ্রহণ করেন নাই।
এই বিবি তিনি যতদিন জীবিত ছিলেন আল্লাহর রসুল অন্য কোনো বিবি গ্রহণ করেন নাই।
এত ভালোবাসা দুজনের ভিতরে ছিল।
এত ভালোবাসা দুজনের ভিতরে ছিল।
আমাদের ভিতরে কি এই ভালোবাসা আসেনি?
আমাদের ভিতরে কি ভালোবাসা আসেনি স্বামী স্ত্রীর ভিতরে?
স্বামী স্ত্রীর ভিতরে? আমাদের স্ত্রীরা যে অবস্থা, পান থেকে চুন খসে গেলে অবস্থা খারাপ, ঠিক কি না?
আমাদের স্ত্রীরা যে অবস্থা, পান থেকে চুন খসে গেলে অবস্থা খারাপ, ঠিক না?
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পরিমাণে তিনি ভালোবাসলেন।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পরিমাণে তিনি ভালোবাসলেন।
এরপরে তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন।
এরপরে তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন।
আম্মাজান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, খাদিজাতুল কুবরা তিনি দুনিয়াতে নাই, কিন্তু রাসূলের দরবারে যখন কোনো এরকম ভালো গোশত আসতো, কোনো ভালো বকরি আসতো, সেটা যখন রাসূলের দরবারে হাদিয়া হিসেবে আসতো, আল্লাহ রাসূল সেটা কোরবানি করতেন, জবাই করতেন, আর তার গোশতগুলো, ভালো ভালো গোশতগুলো বেছে বেছে আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলতেন, তোমরা যাও, খাদিজার যত বান্ধবী আছে, বন্ধু আছে, তাদের বাড়িতে পৌঁছে দাও।
আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, খাদিজাতুল কুবরা তিনি দুনিয়াতে নাই, কিন্তু রাসূলের দরবারে যখন কোনো এরকম ভালো গোশত আসতো, কোনো ভালো বকরি আসতো, সেটা যখন রাসূলের দরবারে হাদিয়া হিসেবে আসতো, আল্লাহ রাসূল সেটা কোরবানি করতেন, জবাই করতেন, আর তার গোশতগুলো, ভালো ভালো গোশতগুলো বেছে বেছে আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলতেন, তোমরা যাও, খাদিজার যত বান্ধবী আছে, বন্ধু আছে, তাদের বাড়িতে পৌঁছে দাও।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা খুব হিংসা করতেন, এটা নিয়ে খুব হিংসা করতেন, বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিবি তো জীবিত নাই, আপনি এরপরও তাকে এত কেন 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 এত বেশি ভালোবাসেন?
আম্মা জান আয়েশা খুব হিংসা করতেন, এটা নিয়ে খুব হিংসা করতেন। বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিবি তো জীবিত নাই, আপনি এরপরও তাকে এত কেন কেন এত বেশি ভালোবাসেন?
তিনি বলেছিলেন যে আয়েশা শোনো, আমি তোমাকেও ভালোবাসি, সব বিবিকেই ভালোবাসি, কিন্তু খাদিজার প্রতি যেই ভালোবাসা এটা শুধু আমার পক্ষ থেকে না, স্বয়ং আমার আল্লাহ আমার অন্তরের ভিতরে, আমার কলিজার ভিতরে, আমার হৃদয়ের ভিতরে গেঁথে দিয়েছে।
তিনি বলেছিলেন যে আয়েশা শোনো, আমি তোমাকেও ভালোবাসি, সব বিবিকেই ভালোবাসি, কিন্তু খাদিজার প্রতি যে ভালোবাসা এটা শুধু আমার পক্ষ থেকে না, স্বয়ং আমার আল্লাহ আমার অন্তরের ভিতরে, আমার কলিজার ভিতরে, আমার হৃদয়ের ভিতরে গেঁথে দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এইরকম দুইজন ভালোবাসার মানুষ আবু তালেব এবং খাদিজা, দুইজনই পঁয়তাল্লিশ দিনের ব্যবধানে এই দুনিয়া থেকে ত্যাগ করে চলে গেলেন।
এইরকম দুইজন ভালোবাসার মানুষ আবু তালেব এবং খাদিজা, দুইজনই পঁয়তাল্লিশ দিনের ব্যবধানে এই দুনিয়া থেকে ত্যাগ করে চলে গেলেন।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব মর্মাহত হলেন, খুব কষ্ট পেলেন।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মর্মাহত হলেন, খুব কষ্ট।
আপনারা জানেন তায়েফের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিতে গেলেন, তাওহীদের দাওয়াত দিলেন, রিসালাতের দাওয়াত দিলেন।
আপনারা জানেন তায়েফের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে গেলেন, তাওহীদের দাওয়াত দিলেন, রিসালাতের দাওয়াত দিলেন।
তায়েফের বাসীরা কি ইসলাম গ্রহণ করেছিল?
তায়েফের বাসীরা কি ইসলাম গ্রহণ করেছিল?
বরং কি করেছিল?
বরং কি করেছিল?
আল্লাহ রসুলের উপরে আঘাত করেছে।
আল্লাহ রসুলের উপরে আঘাত করেছে।
আল্লাহ রসুল বলেন, আমি দুঃখ ভোলার জন্য আমার চাচা চলে গেছে, আমার স্ত্রী চলে গেছে, এই দুঃখ ভোলার জন্য আমার দুধমা হালিমার দেশে আসলাম একটু ঘোরার জন্য এবং আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর দিনের দাওয়াত দেওয়ার জন্য, অথচ তারা সেই দাওয়াত গ্রহণ করলো না, উল্টা আমাকে আঘাত করলো, আরো বেশি কষ্ট পেলেন।
আল্লাহ রসুল বলে, আমি দুঃখ ভোলার জন্য আমার চাচা চলে গেছে, আমার স্ত্রী চলে গেছে, এই দুঃখ ভোলার জন্য আমার দুধমা হালিমার দেশে আসলাম একটু ঘোরার জন্য এবং আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর দিনের দাওয়াত দেওয়ার জন্য, অথচ তারা সেই দাওয়াত গ্রহণ করলো না, উল্টা আমাকে আঘাত করলো, আরো বেশি কষ্ট পেলেন।
আল্লাহ পাক বলেন, দোস্ত চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, আপনার মন ভালো করার জন্য আমি আপনাকে ইসলাহ করিয়ে আমার পাশে বসিয়ে আপনার সাথে আলাপ করে গল্প করে আপনার মনের সমস্ত দুঃখ বেদনা ভুলিয়ে দিব।
আল্লাহ পাক বলেন, দোস্ত চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, আপনার মন ভালো করার জন্য আমি আপনাকে ইসলাহ করিয়ে আমার পাশে বসিয়ে আপনার সাথে আলাপ করে গল্প করে আপনার মনের সমস্ত দুঃখ বেদনা ভুলিয়ে দিব।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, রসুল দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার বেদনা আমি বুঝি, আপনার কষ্ট আমি বুঝি, আপনার বেদনা কষ্ট দূর করার জন্য দুনিয়ার কোনো কক্সবাজার না, দুনিয়ার কোনো এরকম কুয়াকাটা না, আমি আপনাকে স্বয়ং আমার আরশে আজমে টুর দিব।
বলেন, রসুল দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার বেদনা আমি বুঝি, আপনার কষ্ট আমি বুঝি, আপনার বেদনা কষ্ট দূর করার জন্য দুনিয়ার কোনো কক্সবাজার না, দুনিয়ার কোনো এরকম কুয়াকাটা না, আমি আপনাকে স্বয়ং আমার আরশে আজমে টুর দিব। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রসুলকে মেরাজ করিয়েছেন।
এজন্য আল্লাহ রসুলকে মেরাজ করিয়েছে।
মেরাজ করার কারণ আরেকটা কারণ, অন্যতম কারণ আছে।
মেরাজ করার কারণ আরেকটা কারণ, অন্যতম কারণ আছে।
আমাদের নবীর বয়স যখন একেবারেই ছোট্ট, অল্প বয়স, আল্লাহ রসুল হাঁটতে পারেন না।
আমাদের নবীর বয়স যখন একেবারেই ছোট্ট, অল্প বয়স, আল্লাহ রসুল হাঁটতে পারেন না।
আমার নবীজের মা আমিনা, তিনি নবীজের হাত ধরে হাঁটানোর চেষ্টা করতেছেন।
আমার নবীজের মা আমিনা, তিনি নবীজির হাত ধরে হাঁটানোর চেষ্টা করতেছেন।
আমরা সন্তানদেরকে হাঁটানোর চেষ্টা করি না?
আমরা সন্তানদেরকে হাঁটানোর চেষ্টা করি না?
ছোট্ট বয়সে নবীজিকে হাঁটানোর চেষ্টা করতেছেন, আর আমেনা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন, কান্না করতেছেন আর আল্লাহকে ডাকতেছেন, আল্লাহ আজ যদি আমার সন্তানের বাবা, আমার মুহাম্মাদের বাবা জীবিত থাকতো, তাহলে আমার আমি মা হিসাবে আমার সন্তানের হাত ধরে হাঁটানো লাগতো না, তার বাবাই আজ তাকে হাত ধরে হাঁটাতো।
ছোট্ট বয়সে নবীজিকে হাঁটানোর চেষ্টা করতেছেন, আর আমেনা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন, কান্না করতেছেন আর আল্লাহকে ডাকতেছেন, আল্লাহ আজ যদি আমার সন্তানের বাবা, আমার মুহাম্মাদের বাবা জীবিত থাকতো, তাহলে আমার আমি মা হিসাবে আমার সন্তানের হাত ধরে হাঁটানো লাগতো না, তার বাবাই আজ তাকে হাত ধরে হাঁটাতো।
আল্লাহ পাক বলে, কিতাব কিতাব সাক্ষী দেয়, ইতিহাস সাক্ষী দেয়।
আল্লাহ পাক কিতাব কিতাব সাক্ষী দেয়, ইতিহাস সাক্ষী দেয়।
আল্লাহ পাক গায়বী আওয়াজ নাজিল করে জানিয়ে দিলেন, আমেনা চিন্তার কোনো কারণ নাই, হয়তো তুমি ভাবতেছো তোমার সন্তানকে তার বাবা আব্দুল্লাহ হাত ধরে হাঁটানোর চেষ্টা করবে, কিন্তু আমি বলে দিলাম এই নবীকে যিনি আমার দোস্ত হবে, যিনি আমার হাবিব হবে, যিনি আমার বন্ধু হবে, আমি তাকে এখানে হাঁটাবো না, আমি স্বয়ং তাকে মেরাজে নিয়ে ইসরা করিয়ে সেখানে হাঁটাবো।
আল্লাহ পাক গায়বী আওয়াজ নাজিল করে জানিয়ে দিলেন, আমেনা চিন্তার কোনো কারণ নাই, হয়তো তুমি ভাবতেছো তোমার সন্তানকে তার বাবা আব্দুল্লাহ হাত ধরে হাঁটানোর চেষ্টা করবে, কিন্তু আমি বলে দিলাম এই নবীকে যিনি আমার দোস্ত হবে, যিনি আমার হাবিব হবে, যিনি আমার বন্ধু হবে, আমি তাকে এখানে হাঁটাবো না, আমি স্বয়ং তাকে মেরাজে নিয়ে ইসরা করে সেখানে হাঁটাবো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই ছিল মেরাজ করানোর ঘটনা, যে মেরাজ কেন করিয়েছেন আল্লাহ রসুলকে।
এই ছিল মেরাজ করানোর ঘটনা, যে মেরাজ কেন করিয়েছেন আল্লাহ রসুলকে।
এরপরে মেরাজে কি হয়েছে না হয়েছে আমরা সকলেই সকলেই জানি, এরপরেও আমরা সামনে থেকে জানবো ইনশাআল্লাহ।
এরপরে মেরাজে কি হয়েছে না হয়েছে আমরা সকলেই সকলেই জানি, এরপরেও আমরা সামনে থেকে জানবো ইনশাআল্লাহ।
এবার আসেন রজব মাস, এই মাসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে যেমন রোজা রাখি তেমনিভাবে এই মাসে রোজা রাখার বিশেষ কিছু ফজিলত আছে।
এবার আসেন রজব মাস, এই মাসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে যেমন রোজা রাখি তেমনিভাবে এই মাসে রোজা রাখার বিশেষ কিছু ফজিলত আছে।
কি আছে?
কি আছে?
ফজিলত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মানে রজব মাসে কোনো মানুষ যদি একটি রোজা রাখে, কয়টি রোজা?
ফজিলত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মানে রজব মাসে কোনো মানুষ যদি একটি রোজা রাখে, কয়টি রোজা?
একটি রোজা রাখে, তাহলে একটি বছর রোজা রাখলে যেই সওয়াব, সেই সওয়াব তার আমল নামায় দেওয়া হয়।
একটি রোজা রাখে, তাহলে একটি বছর রোজা রাখলে যেই সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি এই মাসে কোনো ব্যক্তি ষাটটি রোজা রাখে, কয়টি?
যদি এই মাসে কোনো ব্যক্তি ষাটটি রোজা রাখে, কয়টি?
ষাটটি রোজা রাখে, আল্লাহ রসুল বলেন তার জন্য আল্লাহ পাক জাহান্নামের ষাটটি দরজা বন্ধ করে দেয়।
ষাটটি রোজা রাখে, আল্লাহ রসুল বলেন তার জন্য আল্লাহ পাক জাহান্নামের ষাটটি দরজা বন্ধ করে দেয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই মাসে যদি কেউ আটটি রোজা রাখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেয়।
এই মাসে যদি কেউ আটটি রোজা রাখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আরেকটি হাদিস বলে শেষ করছি।
আরেকটি হাদিস বলে শেষ করছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাসে যদি কেউ একটি রোজা রাখে তাহলে জান্নাতের ভিতরে রজব নামক একটি নহর আছে, যেই নহরের পানিটা হবে দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাসে যদি কেউ একটি রোজা রাখে তাহলে জান্নাতের ভিতরে রজব নামক একটি নহর আছে, যেই নহরের পানিটা হবে দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি।
একটি রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই মধুর মতো যে মিষ্টি পানি, দুধের চাইতেও সাদা পানি, এইটা তাকে পান করাবেন।
একটি রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই মধুর মতো যে মিষ্টি পানি, দুধের চাইতেও সাদা পানি, এইটা তাকে পান করাবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তো এই জন্য আমরা যারা পারি, আজকে রজব মাসের ষোলো তারিখ, আরও বাকি তেরো চোদ্দ পনেরো দিন যা আছে এর ভিতরে আমরা দুইটি পারি, একটি পারি, তিনটি পারি, চারটি পারি, যে যতটুকু পারি রোজা রাখার চেষ্টা করব।
তো এই জন্য আমরা যারা পারি, আজকে রজব মাসের ষোলো তারিখ, আরো বাকি তেরো চোদ্দ পনেরো দিন যা আছে এর ভিতরে আমরা দুইটি পারি, একটি পারি, তিনটি পারি, চারটি পারি, যে যতটুকু পারি রোজা রাখার চেষ্টা করব।
বাড়িতে গিয়ে মা বোনদেরকে বলে দিব।
বাড়িতে গিয়ে মা বোনদেরকে বলে দিব।
যতটুকু আমরা আলোচনা শুনেছি এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
যতটুকু আমরা আলোচনা শুনেছি এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
সকলে বলেন আমিন।
সকলে।